গুটি গুটি পাই, পঞ্চায়েতে ভোটটা দেবে জোড়া ফুলে ভাই। মা বোনেরা দলে দলে গুটি গুটি পাই, পঞ্চায়েতে ভোটটা দেবে জোড়া ফুলে ভাই। ছেলে আমার সাইকেল পেল, মেয়ে টাকা। ছেলে আমার সাইকেল পেল, মেয়ে টাকা। কি করে ভাই ভুলবো মোরা মমতার কথা? রেশন কার্ডে দিল ও ভাই খাদ্য সুরক্ষা, রেশন কার্ডে দিল ও ভাই খাদ্য সুরক্ষা। মসজিদে চাচাকে দিল ইমাম ভাতা। রেশন কার্ডে দিল ও ভাই খাদ্য সুরক্ষা, রেশন কার্ডে দিল ও ভাই খাদ্য সুরক্ষা। মসজিদে চাচাকে দিল ইমাম ভাতা। মা বোনেরা দলে দলে গুটি গুটি পাই, পঞ্চায়েতে ভোটটা দেবে জোড়া ফুলে ভাই। জনগজব দলে দলে গুটি গুটি পাই, পঞ্চায়েতে ভোটটা দেবে জোড়া ফুলে ভাই। ভোটটা দিতে যাই, ভোটটা দিতে যাই, ভোটটা দিতে যাই, ভোটটা দিতে যাই, আমরা মমতারই চাই। মা বোনেরা দলে দলে গুটি গুটি পাই, পঞ্চায়েতে ভোটটা দেবে জোড়া ফুলে ভাই।
শোনাও।
বসি।
আমার।